ইন্নাল ইজ্জাতা লিল্লাহ, ইন্না শুকরা লিল্লাহ, ইন্না সালাতা ওয়াস সালামু আলা খাইরিল বারিয়া ওবা। শরীফ ভাই, আজকে গোটা পৃথিবীতে আমরা দেখতে পাই যেটা মুসলমানরা নির্যাতিত হচ্ছে, ফিলিস্তিনে মুসলমানদেরকে, ছোটো ছোটো বাচ্চাদেরকে মারা হচ্ছে। আজকে আমরা গোটা পৃথিবীর প্রায় তিনশো কোটির উপরে মুসলমান দোয়া করছি, আমাদের দোয়া কেন কবুল হচ্ছে না? আমাদের দোয়া কবুল আল্লাহ কেন করতেছে না? আমরা প্রথম শর্ত হলো দোয়া কবুলের, আমরা হালাল খাবার খাইতে হবে। আমরা হালাল খাবার খাওয়ার পরে দোয়া করলে আল্লাহর কাছে সেই দোয়াটা কবুল হবে। আমরা হালাল খাবার না খাইলে কখনো সেটা কবুল হবে না। এখন আপনি আসেন যে সারা পৃথিবীর মুসলমানরা আল্লাহর কাছে দোয়া করতেছে, আবাবিল পাখি দ্বারা বা বিভিন্ন সাহায্য সহযোগিতা চাচ্ছে, কিন্তু আমরা আমাদের সালাতও আদায় করতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, আমাদের ইমান আকীদা সঠিক রাখতে হবে। আমরা যদি হালাল খাবার না খাই, সুদ খাই, ঘুষ খাই, হ্যাঁ, খাওয়ার পরে যদি আমরা দোয়া করি, সেই দোয়া আল্লাহ কবুল করবে না, করবে? কখনো করবে না। তো কথা হচ্ছে মূল শর্ত হলো আবাদতের জন্য, আবাদত কবুল হওয়ার জন্য হালাল খাবার খাওয়া। হালাল খাবার খেয়ে হালাল কাপড় পরে, আপনার যদি কাপড়টা হালাল থাকে না, নমাজ পড়েন, এই নমাজ আল্লাহ কবুল করবে না। আপনার পুরাটা অঙ্গ বডির মধ্যে যদি আপনার একটু মানে হারাম থাকে, আপনার কাপড় কিনছেন বাজার থেকে, সেই কাপড়টা যদি হালাল টাকা না থাকে, সেই আপনি সেই আর এই কাপড়টা পরে আবাদত করবেন সারা জীবন, আপনার আবাদত আল্লাহ কবুল করবে না। এই জন্য আমাদের দোয়া আরশে আজিমে পৌঁছতেছে না। আল্লাহর কাছে আমরা দোয়া করতেছি ফিলিস্তিন ফিলিস্তিনের মুসলমানদের জন্য, ছোটো ছোটো বাচ্চাদের জন্য দোয়া করতেছি, এই দোয়াটা কবুল হচ্ছে না। কারণ আমরা হালাল খাবার খাই না, আমরা হালালভাবে চলছি না, আমরা আল্লাহর যে হুকুম হাকাম সে যেগুলো কোরআন হাদিস অনুযায়ী আমরা চলতেছি না। যদি আমরা কোরআন হাদিস অনুযায়ী চলি বা তাহলে আমাদের দোয়া কবুল হবে। আমরা হালাল খাবার খাই, আমাদের দোয়া কবুল হবে। আমরা কারো হক নষ্ট করতেছি না, আমরা যদি কারো হক নষ্ট করে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দোয়া কবুল করবে না, সেটা আরশে আজিমে উঠবে না, সেই দোয়াটা আরশে আজিম পর্যন্ত যাবে না। আর আমরা খালি সমাবেশ সম্মেলনের মাধ্যমে সীমাবদ্ধ থাকলে চলবে না। আমরা আগে ইমান আকিদা এগুলোকে আমাদের সঠিক করতে হবে। ইমান আকিদা যদি আমাদের সঠিক হয়ে যায়, সব সঠিক হয়ে যাবে। এবং আল্লাহ আমরা জমিনের মধ্যে যা কিছু করব আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি এবং খুশি করার জন্য করতে হবে। আর আমাদের মধ্যে এটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে। আমরা যদি জান্নাত পাই, জান্নাত চাই, আমরা আল্লাহর কাছে জান্নাত পাইতে হলে আমাদেরকে সঠিকভাবে চলতে হবে। কোরআন হাদিস ইজমা কিয়াস অনুযায়ী চলাফেরা করতে হবে। মন গড়া জীবনযাপন করলে, আর আপনি একটা সম্মেলন করলেন, কইরা পাঁচশো মানুষ নিয়ে ডাক দিয়ে একটা সমাবেশ করলেন, এতেই আপনার এখানেই শেষ না। আপনি মূল, আপনি জিহাদের তামান্না প্রত্যেকটা যুবক যুবকের মধ্যে থাকতে হবে। আমরা জিহাদ কি সেটা যুবকরা চিনি না, জানি না, বুঝে না। অসংখ্য আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাশটার উপরে যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন। আমাদের সেই তামান্না অন্তরে রাখতে হবে। রাসূল কীভাবে যুদ্ধ করেছেন, রাসূল কীভাবে যুদ্ধের ময়দানে গেছেন, রাসূল কি হালাল খাবার খাইছেন, সাহাবীরা হালাল খাবার খেয়ে যুদ্ধের ময়দানে গেছেন, কারো টাকা পয়সা আত্মসাৎ করে সেটা করেননি, সেই দিকে আমার লক্ষ্য রাখতে হবে। আমাদের দোয়া কবুল হবে তখনই যদি আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি খুশি করার মাধ্যমে আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে দোয়া করি, কান্নাকাটি করি, আল্লাহ হয়তো দোয়া আমাদের কবুল করবে, সাহায্য করবে। আমরা আজকে এখান থেকে বলতে চাই গোটা পৃথিবীর সমস্ত মুসলমানকে যে আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করবো, ফিলিস্তিন আল্লাহ তাআলা যেন রক্ষা করে, ফিলিস্তিন আমাদের বাইতুল মুকাদ্দাস, ওই ওখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে গিয়েছিলেন, মেরাজ করেছিলেন, আমরা সকলেই জানি। আর আমি অত লম্বা করতে চাচ্ছি না, মূল কথা হচ্ছে আমরা সকলেই দোয়া করব, হালাল খাবার খাবো, হালাল পথে চলবো, হ্যাঁ, কোরআন এবং হাদিস অনুযায়ী চলবো। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।